হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনাদের মাঝে আজকে চলে আসলাম বহুদিন পর। আর সেই কথাই আজকে আপনাদের জন্য একটি সুখবর থাকতেছে, সেটি হচ্ছে এটি নতুন একটি দেশের নতুন একটি ভিসা আমরা সাকসেস হয়েছি, সেটার একটি গল্প আপনাদেরকে শোনাবো আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে এশিয়ার কান্ট্রির মধ্যে, সেটি দেশটির নাম হচ্ছে আপনার শান্তিপ্রিয় একটি দেশ, সেটি হচ্ছে থাইল্যান্ড, মায়ানমার এবং মালয়েশিয়ার ঘেঁষে যে দেশটি, সেটি হচ্ছে লাওস। আচ্ছা, লাওস বিষয়ে আপনাকে একটু ধারণা দিয়ে দিই। লাওসের অনেকে বলতেছেন লাওসের ভিসা হবে কিনা, এটা নিয়ে অনেকে দুশ্চিন্তায় ছিলেন, ঠিক আছে? এটা নিয়ে অনেকে ইয়ে করতেছিলেন, খুব টেনশনে ছিলেন। আচ্ছা, লাওস মূলত কোন কোন দেশের অন্তর্ভুক্ত সেটা আমি আপনাকে একটু বলেও দিই। মায়ানমার, থাইল্যান্ড, কম্বোডিয়া, ভিয়েতনাম, এর পাশে যে দেশগুলো, আর এর সাথে আছে হচ্ছে চীন, ঠিক আছে? এই হচ্ছে পাঁচটি দেশ ঘিরে হচ্ছে লাওস। আর এবং হচ্ছে এরপর আছে হচ্ছে কিছু কিছু ছোটখাটো দ্বীপও আছে, তাইওয়ানও আছে, হংকং আছে, মানে মূলত হচ্ছে সমুদ্রের পাড়ে, সমুদ্র ঘেঁষে পাড়ে একটি দেশ, সেটি হচ্ছে শান্তিপ্রিয় একটি দেশ, সেটি হচ্ছে লাওস। লাওসে আমাদের হচ্ছে ইনশাল্লাহ আমরা সাকসেস হয়েছি। লাওসের আমি অনেক আগে নিয়োগ দিয়েছিলাম, ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের প্রথম ধাপের সাকসেস আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। তো সেক্ষেত্রে হচ্ছে লাওসের আমাদের আবার নিয়োগ শুরু হয়েছে, সেটি হচ্ছে কনস্ট্রাকশন এবং হচ্ছে লেগে এগ্রিকালচার, এই দুটি আমাদের কনস্ট্রাকশনে অ্যাভেলেবেল নিয়োগ আছে। সেক্ষেত্রে হচ্ছে এগ্রিকালচার যেমন হচ্ছে কলা বাগান, এরপর অন্যান্য ফ্রুইট এইগুলো, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে, সেটি হচ্ছে লেগে আর আপনার এই কনস্ট্রাকশন আপনাদের হচ্ছে কি কি পদে নিয়োগ আমি একটু আপনাদেরকে বলছি। ম্যাসন, ইলেকট্রিশিয়ান, এরপর হচ্ছে লেগা ব্রিকলেয়ার, এরপর হচ্ছে কনক্রিট ঢালাই মিক্সচার ম্যান, এরপর হচ্ছে টাইলস মিস্ত্রি, এরপর হচ্ছে লেগা কার্পেন্টার, স্কেফোল্ডার, এরপর প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এসি টেকনিশিয়ান, এরপর হচ্ছে লেগা ড্রাইভার, লাইট হেভি দুটোটাই হলে চলবে। তো বেকু, এরপর হচ্ছে ফকলিফট অপারেটর, এই ধরনের আমাদের নিয়োগ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যারা যেতে চাচ্ছেন অবশ্যই নুহিন ফ্লাইওয়ার্ল্ডে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে আমাদের নতুন একটি ফোন নাম্বার, সেখানে ইনশাল্লাহ সবসময় পাবেন। এখানে এই ফোন নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সবই চালু আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যারা হচ্ছে কেউ ভয়েস করতে পারেন, চাইলে কল করতে পারেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, আপনার যেভাবে যার সুবিধা সেভাবে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01986689769। অবশ্যই এই ফোন নাম্বারে এনি টাইম আপনারা পাবেন ইনশাল্লাহ। তো এই সাকসেসের একটি গল্প বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দেখা, অনেকে জানতে চেয়েছেন। আরেকটি বিষয় জানতে চেয়েছেন হচ্ছে লাওসের ভিসাটা কেমন হয় বা লাওসের ভিসা কি টাইপের হয়, ই ভিসা হয় কিনা, এটা নিয়ে অনেকের একটি ভুল ধারণা থাকতে পারে। লাওসের বিষয় নিয়ে অনেক একটু দেখেছি আমি প্রতারণায়, অনেকের ই ভিসা দিয়ে দেন হচ্ছে প্রায় 2-3 লক্ষ টাকা মেরে চলে গেছে, এমন কিছু এজেন্সি তাদের সাথে করেছে, সেটা আমিও শুনেছি। এখন আমাদের সেটা কথা বাস্তব প্রমাণ যেটা আমি আপনাদেরকে দেখাবো। লাওসে হচ্ছে লেগা মূলত স্টিকার ভিসা হয়, 100% হচ্ছে স্টিকার ভিসা, কোনো ই ভিসা না লাওসে। তো এইসব সাবধানে ভেবেচিন্তে আগাবে। এ হচ্ছে আমাদের হচ্ছে কিছু লাওসের ভিসা, এই প্রমাণ সহকারে এখানে হচ্ছে আমাদের কিছু অনেকগুলোই ভিসা আছে। এটা হচ্ছে লাওসের ভিসা ভাই, দেখতেই পারতেছেন লাওসের ভিসা, ঠিক আছে? লাওসের ভিসা এখানে সব, এখানে কিন্তু একটা কপি না, এখানে হচ্ছে লাগা যে কয়জনের আমাদের ভিসা হয়েছে। আচ্ছা, ভিসার ডেটা আপনাদেরকে বলে দিই যে ঈদ বোনাস হিসেবে আপনি নিতে পারেন বা আপনি সালামি হিসেবে নিতে পারেন। আমাদের ভিসা লেগেছে হচ্ছে 28 তারিখে, 28 তারিখে আমাদের ভিসা হয়েছে, মার্চের 28 তারিখে আমরা ভিসা পেয়েছি। এখানে লেখাই আছে মার্চের 28 তারিখে আমরা ভিসা পেয়েছি। আরো আগে পাওয়ার কথা ছিল, বাট আমরা হচ্ছে কোনো কারণে, এম্বাসির কারণে হয়তো আমরা পাইনি। তো সেক্ষেত্রে হচ্ছে লেগা ইনশাল্লাহ যারা হচ্ছে লাওসে যেতে যাচ্ছেন, আমি মনে করি হচ্ছে মিডল ইস্ট থেকে এখন এশিয়ার মধ্যে স্বল্প খরচে এবং বা স্বল্প ব্যয়ের মধ্যে আপনি, আমি মনে করি লাওসে আপনাদের জন্য is the best হবে। তো সেক্ষেত্রে হচ্ছে লাওসের আমাদের ইনশাল্লাহ অ্যাভেলেবেল ভিসা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে, আমাদের সেকেন্ড কাজ হচ্ছে ম্যান পাওয়ার দিয়ে ইনশাল্লাহ তাকে ফ্লাই করানো। আর তাদের ফ্লাই করার কথা ছিল হচ্ছে মূলত রোজার মাসে, কিন্তু আমরা লেট হয়ে গেছে, এখন ঈদ পড়ে গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যেহেতু 28 তারিখ ভিসাটা পেয়েছি, মাসের 28 তারিখ পেয়েছি, ইনশাল্লাহ আমাদের টার্গেট, মূল টার্গেট হচ্ছে আমরা এই মাসের মধ্যে এপ্রিলের মধ্যে আমরা ম্যান পাওয়ার সহকারে আমাদের যে প্যাসেঞ্জার আছে, আমাদের প্রবাসী ভাইদেরকে আমরা স্বেচ্ছা সঠিকভাবে সঠিক কাজ বুঝিয়ে দিব। তো সেই লক্ষ্যে আমরা খুব দ্রুত কাজ করতেছি ইনশাল্লাহ, জানি তাদেরকে আমরা এই মাসে ফ্লাই ম্যান পাওয়ার সহকারে ফ্লাই করাইতে পারি, সেটার জন্য ভাই সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।